জয় মা কালী। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এমন এক দিন নিয়ে যেটা ভয়ঙ্কর বটে, আবার পবিত্রও বটে। সেটাই হলো ভূত চতুর্দশী। কালী পূজার আগের দিন অমাবস্যার আগের চতুর্দশী তিথিতে পালিত হয় এই বিশেষ দিনটি। কিন্তু জানেন কি ভূত চতুর্দশী নামটা কেন? সত্যিই কি এই দিনে ভূতেরা ফিরে আসে পৃথিবীতে? চলুন শুনে নেওয়া যাক এর ইতিহাস, পুরাণ, আচার ও রহস্যময় কাহিনী। ভূত চতুর্দশীকে আবার বলা হয় নরক চতুর্দশী। শাস্ত্রমতে এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ নরকাসুর নামক অসুরকে বধ করেছিলেন। নরকাসুর ছিলেন প্রজ্ঞা পারমিতার পুত্র, কিন্তু অহংকার ও পাপের পথে চলতে চলতে সে দানব রূপ নেয়। অবশেষে ভগবান কৃষ্ণ ও সত্যভামা তাকে বধ করেন এবং পৃথিবীকে দানবের হাত থেকে মুক্তি দেন। সেই থেকে এই দিনটিকে বলা হয় নরক চতুর্দশী, অর্থাৎ নরকের অন্ধকার থেকে আলোয় ফেরার প্রতীক। ভূত চতুর্দশী নামের মধ্যে দুটি অর্থ লুকিয়ে আছে। এক, ভূত মানে অতীত বা পূর্বপুরুষ, যাদের স্মরণে আমরা প্রদীপ জ্বালি। আর দুই, লোকবিশ্বাস অনুযায়ী এই দিনে নাকি মৃত আত্মারা পৃথিবীতে ফিরে আসে, তাই ঘরে ঘরে চোদ্দটি প্রদীপ জ্বালানো হয়। চোদ্দ ভূতের বা চোদ্দ জন্মের আত্মাকে আলোর পথ দেখানোর জন্য এই চোদ্দটি প্রদীপকে বলা হয় চোদ্দ প্রদীপ। এগুলো জ্বালানো মানে অন্ধকারকে দূর করা, অশুভ শক্তিকে প্রতিহিত করা আর পূর্বপুরুষদের প্রতি কৃতজ্ঞতা জানানো। প্রত্যেক ঘরের দরজা, জানালা, উঠোন, রান্নাঘর, গোয়ালঘর, এমনকি ছাদেও প্রদীপ জ্বালানো হয়। বিশ্বাস করা হয় এই আলোর মধ্যেই আত্মারা শান্তি পান আর ঘর থেকে অশুভ শক্তির মুক্তি পান। অনেকেই বলেন চোদ্দ প্রদীপ মানে চোদ্দ লোক, ভূলোক, ভুবলোক, স্বর্গলোক, মহলোক, জনলোক, তপলোক, সত্যলোক ইত্যাদি। অর্থাৎ সমগ্র সৃষ্টির আলোকিত রূপের প্রতীক এই প্রদীপ। আলো মানে জ্ঞান, অন্ধকার মানে অজ্ঞান। ভূত চতুর্দশীর আসল বার্তাই হলো নিজের ভেতরে অন্ধকারকে দূর করা।
ভূত চতুর্দশীর সকালে ভোরে তেল ও গঙ্গা জলে স্নান করার প্রথা আছে। অনেকে চোদ্দটি ভিন্ন ভেষজ পাতা বা গাছের ডাল দিয়েও স্নান করেন, যাকে বলে চৌদ্দ পাতার স্নান। এর মধ্যে থাকে নিম, তুলসী, হলুদ, গাঁদা, বেল, অশ্বত্থ, আম পাতা, ধুতরা, অপমার্গ ইত্যাদি। বিশ্বাস করা হয় এই স্নান শরীর ও মন দুই শুদ্ধ করে। বৈজ্ঞানিক দিক থেকেও এই ভেষজগুলির আছে জীবাণুনাশক গুণ, যা শরীরকে রোগমুক্ত রাখে। তাই এই প্রথার মধ্যেও আছে প্রকৃতির সঙ্গে মিলন, মিলেমিশে চলার শিক্ষা। ভূত চতুর্দশী মূলত আমাদের পূর্বপুরুষদের স্মরণের দিনও বটে। যম বা মৃত্যুর দেবতা এই দিনে নাকি আত্মাদের পৃথিবীতে ফেরার অনুমতি দেন। তাই তাদের শান্তির জন্য প্রদীপ, অন্ন ও জল উৎসর্গ করা হয়। যম ধর্মরাজকে প্রণাম করা হয়, যেন তিনি আমাদের পিতৃপুরুষদের শান্তি দান করেন। এভাবে আমরা আমাদের অতীতের সঙ্গে সংযোগ স্থাপন করি, কারণ যারা চলে গেছেন তারাই আমাদের জীবনের শিকড়। গ্রাম বাংলায় আজও বলা হয়, ভূত চতুর্দশীর রাতে নাকি আত্মারা ঘরে আসে। তাই কেউ দরজা বন্ধ করেন না, আলো নিভিয়ে ঘুমায় না। শিশুদের চোখে এই দিনটা এক রহস্যময় রাত, যেখানে আগুনের আলোয় খেলে যায় বাতাসে ভাসমান আত্মার ছায়া। তবে আসলে এই বিশ্বাসের আড়ালে আছে একটি গভীর বার্তা: ভয় না পেয়ে অন্ধকারে আলো জ্বালাও, ভালো কাজ করো, মন পবিত্র রাখো, তাহলেই অশুভ শক্তি দূরে সরে যাবে। আলো জ্বালানোর অর্থ শুধু ধর্মীয় নয়, বৈজ্ঞানিকও বটে। এই সময়ে শীত পড়া শুরু হয়, বাতাসে আর্দ্রতা ও জীবাণুর প্রকোপ বাড়ে। তেল, প্রদীপের ধোঁয়া জীবাণুনাশক হিসেবে কাজ করে। তাছাড়া এই রীতি মানুষকে নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দিকও উৎসাহ দেয়। অর্থাৎ শাস্ত্রের আচারগুলির মধ্যে লুকিয়ে আছে বৈজ্ঞানিক শিক্ষা। ভূত চতুর্দশীর পরের দিনই হয় মহা অমাবস্যা, অর্থাৎ শ্রী শ্রী শ্যামাকালী পূজা। তাই ভূত চতুর্দশীকে বলা যায় কালী পূজার প্রস্তুতির দিন। যে প্রদীপ আজ জ্বলছে তা কাল আলোকিত করবে মায়ের মন্দির। যে শুদ্ধতা আজ অর্জন করলাম তা কাল দেবীর আরাধনার কাজে লাগবে। তাই ভূত চতুর্দশী মানে ভয় নয়, আলোর পথ চলার সূচনা।
বন্ধুরা, ভূত চতুর্দশী মানে শুধু ভূতের গল্প নয়, এটা আমাদের অন্তরের অন্ধকার দূর করে আলোর পথে হাঁটার দিন। এই দিনটিতে যদি আমরা একভাবে ভাবি, আমার জীবনে কোনো অন্ধকার আছে, আমি কাকে ক্ষমা করিনি, আমি কোথায় আলো আনতে পারিনি, তাহলে সত্যিকারের ভূত চতুর্দশী পালিত হবে। তাই আজ রাতে চোদ্দটি প্রদীপ জ্বালান, শুধু ঘরে নয়, মনে মনে আলোর দিক, ভক্তি, শান্তি আর মুক্তি। আপনারা ভক্তি বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত আলোর পথে থাকুন। জয় মা কালী।